বক উঠছে পানিতে, দেখা যাচ্ছে পানকৌড় পাখি, রাজহাঁস। আমরা যাব শাপলা ফুল দেখতে। সাবিত, হ্যাঁ নামো সাবিত, সাবিত নামো, যাও নামো।
তুমি ওকে নাও, আমি হচ্ছে
রাস্তা বন্ধ করে দিয়েছে।
যাও, সেদিক দিয়ে যাও।
হ্যাঁ চলো, শাপলা ফুল দেখতে যাচ্ছ তাই না? হ্যাঁ, হাঁস, বক, পানকৌড়, পানকৌড় পাখি একসঙ্গে উঠছে দেখেন।
হাঁস আর পান করি।
শাপলা, শাপলা ফুলের গাছ, শালুক ফুলেরও গাছ, শালুকও দেখছি আছে, সেতে পাখি।
আর ইংরেজি কি জানো? ওয়াটারমেলন। শালুক ফুলের।
শালুক ফুল, শালুক নিয়ে একটা বিখ্যাত গান আছে, বলো তো।
শালুক ফুলের নাচ না লাইতে শালুক ফুটোরে, লাইতে শালুক ফুটে।
সুন্দর।